হ্যালো ভিউয়ার্স, আজ আমরা শিখব সব বাঙালির খুব পছন্দের একটা রেসিপি, ঝুরি আলু ভাজা। ডালের সাথে এই আলু ভাজা পেলে বাঙালি আর কি চায়? এর সাথে আমি কিছু টিপস শেয়ার করব, তাতে আলু ভাজাগুলো একদম মুচমুচে হবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শিখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমেই আমি দুটো আলু খোসা ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে সব থেকে সরু যে গ্রেটারটা সেটা ইউজ করেছি। আপনারা চাইলে এর থেকে এক সাইজ বড়টা ইউজ করতে পারবেন, কিন্তু তার থেকে বেশি বড় ইউজ করা যাবে না, তাহলে কিন্তু আলু ভাজাগুলো মুচমুচে হবে না। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর সরু সরু আলুটা গ্রেট করা হয়েছে। এভাবে আলুটা গ্রেট করে নিতে হবে। আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এটা আমি ধুয়ে নেব। খুব ভালো করে 3-4 বার জল দিয়ে ধুতে হবে আলুটা, যতক্ষণ না এর স্টার্চটা বের হচ্ছে। এখানে আমি নতুন আলু ইউজ করেছি, আপনারা চাইলে পুরনো আলু দিয়েও করতে পারেন, কিন্তু সব থেকে ভালো হয় নতুন আলু দিয়ে। আলুটা দেখুন এইভাবে আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এটা রেখে দেবো একটু। আমার তেল গরম হয়ে গেছে। আমি এই স্ট্রেনারটা দিয়ে আলুটা ভাজবো, তাতে কি হবে, তুলতে সুবিধা হবে আলু ভাজাগুলো। তেল একদম গরম রাখতে হবে, হাই ফ্লেম রাখতে হবে। আলুটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, ভালো করে নাড়বো, বারে বারে নাড়তে হবে, নাড়া বন্ধ করলে চলবে না। ফ্লেম কিন্তু হাই ফ্লেমই রাখতে হবে সব সময়। কিছুক্ষণ পর দেখবেন এরকম ব্রাউন কালার চলে এসছে হালকা। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আলুটা মচমচে হয়ে এসছে। আমি একটা টিস্যু পেপারের উপর তুলে নেব, যাতে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেয় পেপার। এমনি করে আমি সব আলুগুলো ভেজে নেব। কিছুক্ষণ ভাজলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন হালকা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে এবং এগুলো আস্তে আস্তে ক্রিস্পি ক্রিস্পি হয়ে আসছে, আপনারা বুঝতেই পারবেন।
এটাও আমার ভাজা হয়ে এসছে প্রায়। বারে বারে এরকম না নাড়লেই পুরোটা ঠিকঠাক হবে না সব আলু ভাজাগুলো। দেখুন আলুটা আমার ভাজা হয়ে এসছে, কি সুন্দর গোল্ডেন কালার এসছে। এবার আমি আস্তে আস্তে তুলে নেব আলু ভাজাটা। আলু ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। স্ট্রেনারে ভাজার জন্য কি সুন্দর তুলে নেওয়া গেল পুরো আলু ভাজাগুলো। এভাবে আস্তে আস্তে আমি সব আলুগুলো ভেজে নেব। আমি প্লেন ভেজেছি, আপনারা চাইলে এর মধ্যে কারি পাতা, বাদাম সব কিছু দিতে পারেন, ভালো লাগবে খুব। এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আলুটা বিনা নুনেই ভেজেছিলাম, এবারে এর মধ্যে আমি নুন দিয়ে একটু মাখিয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।